ফাইটে যাবে রে
Hi all guys, welcome to my channel Sani Sardar vlog. তো আজ হচ্ছে 31 ডিসেম্বর 2024-এর, আর মাত্র একটা দিন বাকি, একটা রাত বাকি, তারপরে আমরা 2025-এ এন্ট্রি করব। তো অ্যাডভান্স সকলকে হ্যাপি নিউ ইয়ার। এবং এই যে 364 দিন যে মানুষের কিভাবে কেটেছে সেটা শুধু সকলেই জানে, মানে বিপদের শেষ নেই। 2024-এ যে কত বিপদ হয়েছে সে বিপদের শেষ নেই। ট্রেন দুর্ঘটনা, সামনাসামনি অ্যাক্সিডেন্ট, প্রচুর কিছু হয়েছে। আবার এই রিসেন্ট সিএনজি না কি একটা বাস্ট করলো নাগপুরে। তো এই সব দুর্ঘটনা সব কিছু ক্রস করে আর মাত্র একটা রাত পার হলেই আমরা কিন্তু 2025 সালে এন্ট্রি করব। আর এখন আমি আছি ঢিপঢিপি বাজার। সকালে একটা ফুলের কি বলে ডেলিভারি ছিল, একটা বিয়ে বাড়িতে দিতে এসেছিলাম। আর পিছনে একটা খাল, এই যে। আর এখানে ভালো ওয়েদারটা খুব সুন্দর আজকে, ওয়েদারটাও সেই লেভেলে একদম। এদিকে তাল গাছ আছে, মানে তাল গাছ দেখতেই পাচ্ছ। মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগলো, এই জন্য দাঁড়িয়েছি। তো মাঠে কিন্তু বক্স টক্স লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর পিকনিক কিন্তু জোর কদমে হবে আজকে। আজকে সব জায়গায় পিকনিক হবে, জোর কদমে পিকনিক হবে। তো যাই গিয়ে দেখি ওরা কি করছে। আমি ওই 9টার দিকে উঠেছি, উঠে ডেলিভারিটা দিতে আসলাম ফুলের। তো সকলে একটা লাইক করে দিও আর শেয়ার করো, আর কমেন্টে কোথা থেকে দেখছো সেটা দেখাও। আর সারাদিন আমি কি করবো সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক বাড়ি। তো তোমাদের একটা জিনিস দেখাবো বলে ক্যামেরা অন করলাম। আমি কিন্তু এখন আছি দক্ষিণ 24 পরগনা। আমাদের এখানে পুরোটা বর্ডার এলাকা ধরতে গেলে। এই দিকটা কিন্তু পুরোটা দক্ষিণ, এই যে। আর এইটা পুরোটা দক্ষিণ, এই যে। আর এই ঢুকে গেলাম কিন্তু উত্তর 24 পরগনা। এই তো অনেকে হয়তো জানে না, এই হচ্ছে বলঘাটার ব্রিজ। এই যে আমি এখন ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। আর দূরে যে ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লোহার ব্রিজ, ওটা আগে ছিল। এটা তো কিছু মাস হচ্ছে হয়েছে, কিছু মাস বলছি কিছু বছর। তো ওই ব্রিজটার কিন্তু ওই পিঠে দক্ষিণ 24 পরগনা, আর এই পিঠে কিন্তু উত্তর 24 পরগনা। এটা কিন্তু আমরা রয়েছি এখন উত্তর 24 পরগনা, আর এই দিকটা উত্তর 24 পরগনা। আর জাস্ট এই দিকের ওখান থেকে শুরু। আমি কিন্তু ওখানে ছিলাম, আমি ওই জায়গাটা ছিলাম, ওই জায়গা থেকে ওইটা দক্ষিণ 24 পরগনা। খুব সুন্দর একটা জায়গা। বারাসাত থেকে 23 নম্বর বাস করে আসলে তোমরা এখানে আসতে পারবে। আর যারা জানো না তারা জেনে নিও। তো চলো বাড়ি যাই। তো গাইস এই হচ্ছে আমাদের মাঠ, আর এই যে টেন্টটা এখানে করা হয়েছে, আর পিছনে বক্স চলছে, কপিরাইট দেবে, পরে দেখাবো বিকেলে।
এখন 3:30 বাজে আর আমরা এখন শালতি যাচ্ছি আমি। আর এই যে রনি, সঞ্চিতা, শিখা, আর এই যে পিছনে বট গাছ বড় হয়ে গেছে। আর এই দেখো পুরো জলের মাঝখানে রয়েছে এই যে শালতি। এই গেল গেল। মাঝি মাঝি বদমাশি করছে মাঝি। আর সূর্যটা সেই লাগছে, পুরো মাঝখানে আছি নৌকায়। এই পুকুরে আমাদের কত স্মৃতি, আমরা স্নান করতাম। আর এই পুকুরের অবস্থা দেখো, সব নোংরা হয়ে গেছে, কালো জল, একদম কালো জল ভরে। এই পুকুরে আমরা অনেক স্নান করেছি। আর এই যে আর এই দিকটার ভিউটা দেখো। এখন বাজে ওই 8:30 মতো, আর আমি এখন মাঠে আসছি। আর পিছনে এরকম গান বাজছে, আর দাদারাও পিকনিক করছে, ওরা মাঠের ওই দিকে রয়েছে, আমরা এই দিকটা রয়েছি। আবার একটু কাজে গিয়েছিলাম বলে বিকেলের ভিউটা খুব একটা দেখানো হয়নি। তো চলো এখন রান্না বান্না দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের ফুল সেট আপ। আর এই যে টেন্ট লাগানো আছে, বক্স, এই যে লাইট, এই সেই লাইট। আর ভিতরে এরকম হয়েছে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই হয়েছে।
দেখিয়ে দাও একটু রান্নাগুলো। মাছে খাসির মাংস,
ওফ, মাংসটা একদম সেই লাগছে, খাসি না কোথাও।
খাসির মাংস রয়েছে, খাসির মাংস।
আর simple ভাত rice নাকি।
ওইদিকে fried rice, fried rice chilli chicken, fried rice normal.
আর কোনো এইসব কি
ওইগুলো একটু দেখিয়ে দাও ভালো করে।
এই হচ্ছে আমাদের সিম্পল রান্না হয়েছে, মানে মাংস আর ভাত।
একটু দেখিয়ে দিও ওগুলো সবাইকে।
আর সবাই আছে না, ওসব দেখায় না, ওসব দেখায় না। আর সবাই এখানে বসে আছে, আর সবাই আসুক আর নাচ গান হবে, তারপরে তোমাদেরকে দেখাবো। এখন বাজে 11:30, আর আমরা এখন এখানে বসে আছি।
হ্যাঁ ঠিক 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 স্যার।
আর ওইদিকে গান চলছে না।
আমাদের দেখা ও না বলে দিচ্ছে আর কি হবে।
আর মাত্র আধা ঘন্টা বাকি 2024-এর। কত কষ্ট সব চলে যাচ্ছে এরকম করে, আর আধা ঘন্টার মধ্যে সব শেষ।
এই তোদের ছকি আসছে
তো একটু পরে দেখাবো। আর নাচ গান এখনো কিচ্ছু শুরু হয়নি, কারণ যারা পার্টি করছে তারা এখনো পার্টি রানিং চলছে। আর ওদিকে দেখ দেখে দে, হালকা একটু সাউন্ড কমিয়েছিল, যেই করেছি আবার শুরু করে দিয়েছে। চলো তোমাদের 12টার সময় তোমার উইশ করবো।
ফাটে যাবে, ফাটে যাবে
আর মাত্র 2 মিনিট।
হয়ে গেছে, হয়ে গেছে, 12টা বাজে গেছে।
কটা বাজে? কটা বাজে?
এখন 1 মিনিট বাকি।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন, আমার ফোনটা কোথায়?
ফোনটা কোথায় বল?
আমার ফোনটা কোথায়?
এখন বাজে কারেক্ট 12টা। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ফাটাফাটা এখন বাজি পর্ব চলছে এখানে। ফাটা ওটা ইয়ে লাগবে।
सभी को नए साल की हार्दिक शुभकामनाएं।
কোন গানটা? Happy new year, happy new year, happy new year. দাদা শুভম দা, happy new year, happy new year to all. Good morning guys, আজ হচ্ছে 1 জানুয়ারি আর কাল রাতে অনেকটাই জেগেছিলাম, তো অনেক কিছু আনন্দ হলো কালকে, অনেক কষ্টও হয়েছে। আর ঠান্ডা কিন্তু 1 জানুয়ারি থেকেই বোঝা যাচ্ছে ভালোই ঠান্ডা পড়েছে, কারণ কাল রাতভর জেগেছিলাম তো, মানে ওই 2টো 1 3টের দিকে গিয়ে বাড়ি গিয়েছি। আর মাঠে দেখতে পাচ্ছ কেউ নেই, মানে আজকে সব এতক্ষণ ঘুমাচ্ছে। আমি একটু সকাল সকাল উঠে পড়েছি, একটা কাজ ছিল তাই। সম্ভবত এই ভিডিওটা আমি 3রা জানুয়ারি ছাড়বো, মানে 3 তারিখ ছাড়বো, কারণ 2nd জানুয়ারি আমার একটু কাজ আছে। আর কালকে অনেক আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর নাচা গানা খুব একটা আমি দেখাতে পারিনি, ভিডিও করা হয়নি, ওই জন্যে তোমাদেরকেও দেখানো হয়নি। এই যা টুকটাক দেখিয়েছি সেটাই। তো সকলকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার, এবং এই বছরটা আনন্দের সাথে কাটাতে হবে। এবছর প্রচুর ব্লগ আসবে, তো বছর একটু চেষ্টা করবো অনেক কিছু করার। দেখি, দেখতে দেখতে তো 3-4 বছর কেটে গেল, এখনও কিছু করতে পারলাম না। আর তোমাদের কিছু বলার তো দূরের কথা, অনেকে চেনেই না আমাকে। তো দেখা যাবে, অন্য কোনো ব্লগ আসবে, আরও ভালো ভালো ব্লগগুলো আসবে। এই ব্লগটা এই পর্যন্তই। ভালো ভালো ব্লগ, অনেক ভালো ভালো ব্লগ আসবে। এবারে প্রচুর জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ফুড ব্লগ করবো। আর লজ্জা করার কোনো ব্যাপার হবে না। 3-4 বছর লজ্জা করে করে করছি, কোনো সাবস্ক্রাইবার আসছে না। 3-4 বছরে মাত্র 700টা subscribe হয়েছে। ঠিক আছে, দেখা যাবে, আরও সব হবে। আর এই হচ্ছে মাঠের অবস্থা। আর পিচ টিচ সব তৈরি হবে, এনিথিং, এবার থেকে সব এনিথিং, সব কিছু ব্লগ হবে। লাইফে যা করবো সব কিছুই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe তো করতেই হবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো, ভালো থেকো, বাই।